হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আবারও চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর এই ব্লগে আমি কোথায় যাচ্ছি হয়তোবা আমার থাম্বনেল দেখেই বুঝে গেছেন, সেটি হচ্ছে উত্তরার মধ্যে biggest একটি foodcourt shiningmoon foodcourt-এ। তো এই স্পেশাল জায়গাটি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো এবং কাস্টমার চাহিদা কেমন, তাদের খাবারের কোয়ালিটি কেমন, সব মিলিয়ে আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটি জুড়ে চোখ রাখবেন। তো বন্ধুরা, আপনারা এখন যে ভিউটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুডকোর্টের নিচতলার। এত সুন্দর পরিবেশ আমি অন্য কোনো ফুডকোর্টে এর আগে দেখিনি। অর্থাৎ এটি শুধু খাওয়ার জায়গা নয়, এটি দেখারও জায়গা। ভাই, চমৎকার একটি জায়গা। ফুডকোর্টের মাঝখান বরাবর যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেক ন্যাচার পরিবেশ, এখানে গাছ রয়েছে। অর্থাৎ যে সিঁড়ি ওঠার জায়গাটা, এই জায়গাটা দেখলে আরও ভালো লাগবে।
এখন আমরা শাইনিং মুনের যে জায়গাটিতে আছি এটি হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জায়গা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা কিভাবে খেলাধুলা করছে। অর্থাৎ এখানে প্রতিটি জায়গায় স্পেসিফিক কিছু কাজের জন্য নির্ধারিত করা হয়েছে।
আপনাদেরকে এতক্ষণ নিচতলার ভিউটা দেখাচ্ছিলাম, তো চলেন এ পর্যায়ে আপনাদেরকে নিয়ে যাই উপরতলায়। উপরের ফ্লোরের কথা আর কি বলবো ভাই, এটা আরও চমৎকার দেখতে। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকান রয়েছে এবং এর পাশাপাশি এখানে যারা মিউজিক লাভার তাদের জন্য রয়েছে সিঙ্গার। সো আপনারা আসলে কমফোর্টেবলি এখানে গান শুনতে পারবেন।
তো আমরা আস্তে আস্তে এখন আমাদের যেখানে মিউজিক ফাংশন হচ্ছে ওইদিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো চলেন উপরের ফ্লোরে আমরা মিউজিক ফাংশনটা একটু ঘুরে দেখে আসি।
তো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশেই সিঙ্গার গান গাচ্ছে, কিন্তু দুঃখিত যে আপনাদেরকে গানটি শোনাতে পারলাম না কপিরাইটের জন্য। তো যাই হোক, সিঙ্গারটি অনেক ভালো গান গায় এবং আপনারা যদি আপনাদের পছন্দ মতো গান তাদেরকে রিকোয়েস্ট করেন তাহলে অবশ্যই তারা গানটি গেয়ে শোনাবে। তো বন্ধুরা, আপনাদেরকে ভিতরের ভিউ তো অনেক দেখানো হলো। এ পর্যায়ে যেহেতু জায়গাটা খাবারের, that's why আমরা এখন খাবারের মান এবং খাবারের কাস্টমারের রেসপন্স কেমন এগুলো তাদের শপের ওনারদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি উইথ লাভ বাবা এই শপটির সামনে, এই রেস্টুরেন্টটির সামনে। এখানে চাইনিজ খাবার পাওয়া যায়, আরো অনেক ধরনের খাবার পাওয়া যায়। তো আমরা একটু এই শপের ওনারকে একটু জিগাই। ভাইয়া, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে fast food, Thai, Chinese, sea food, কাবাব। কাবাবের মধ্যে যে কোনো ধরনের মাছ, গরুর মাংসর কাবাব, দেন হচ্ছে চিকেন কাবাব। এটা হচ্ছে আমাদের চাইনিজের মেনু। আমাদের different types of sea food platter থেকে শুরু করে udon, calamari, anything in the region of fast food, Thai, Chinese and kebab, হ্যাঁ, সবকিছু আছে।
আচ্ছা, shop. আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি রোস্টিক বাইটস এর সামনে। তো এই দোকানের ওনারকে আমরা জিগাবো এখানে কি কি আইটেম পাওয়া যায় বা কি ধরনের রেসপন্স পাচ্ছে। তো ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমি তো দেখতে পাচ্ছি আপনাদের এই শাইনিং মুন ফুড কোর্টে হিউজ মানুষের রেসপন্স। তো আপনাদের স্পেসিফিক এই শপটাতে কিরকম রেসপন্স পাচ্ছেন?
ডেফিনেটলি খুবই ভালো রেসপন্স পাচ্ছি, রিপিটেড গেস্ট আমরা পাচ্ছি। এখন আমাদের এখানে কমপ্লিটলি নতুন আইটেম বাংলাদেশে এটা কারো কাছে নেই। আইটেম বলতে পিৎজা। আমাদের যে পিৎজা ক্রাস্টটা, এটা thick crust with outer side crunchy, inner side soft and spongy, যেটা বাংলাদেশে আর এখন পর্যন্ত কারো কাছে নেই। আমরা সেই
এবং আমি আরেকটা জিনিস এখানে অ্যাড করি, সেটা হচ্ছে যে আপনার এই দোকানে কি কি আইটেম পাওয়া যাবে?
আমাদের এখানে pizza, burger, sub sandwich, then আপনার wedges, roll, then what not box.
আচ্ছা, তার মানে everything is about fast food.
G, complete fast food, but all items are different than any other. Sausage delight pizza, এটা outside side crunchy, inner side soft থাকবে এবং আমাদের টপিংসটা একটা ডিফারেন্ট ওয়েতে এটা করা হয়, ফুল অফ টপিংস থাকবে।
shiningmoon food কোর্টের আরেকটি শপের সামনে দাঁড়ানো, তো এই শপের ওনারকে আমরা জিগাবো যেখানে কি কি আইটেম পাওয়া যায়। তো ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাইয়া আপনাদের shiningmoon food কোর্টটি তো উদ্বোধন হয়েছে মাত্র কয়েকদিন হলো।
জি।
তো এই সময়টাতেই দেখতে পাচ্ছি অনেক মানুষের ভিড়। তো আপনাদের শপে কিরকম আপনারা রেসপন্স পাচ্ছেন?
আমরা আলহামদুলিল্লাহ ভাইয়া এ পর্যন্ত অনেক ভালো রেসপন্স পেয়েছি এবং কোনো কমপ্লেন আমাদের ফুড নিয়ে এ পর্যন্ত হয়নি। এবং ইভেন এমনও হয়েছে যে যারা একবার তারা তাদের ফ্যামিলিকে রেফার করেছে, ফ্রেন্ডসদেরকে রেফার করেছে, ফ্যামিলি ফ্রেন্ডসরা আমাদের কাছ থেকে এসে খেয়ে অনেক ভালো রেসপন্স দিয়ে গিয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায় আপনাদের এই শপে?
হ্যাঁ, আমরা মেইনলি টার্কিশ কুইজিন নিয়ে কাজ করছি। টার্কিশ কুইজিনের সবকিছুই আমরা সেল করবো ইনশাল্লাহ। বাট আপাতত আমরা জাস্ট টার্কিশ কাবাবস আর নানস, আর এছাড়া টার্কিশ রিফ্রেশমেন্টে টার্কিশ লাবান আছে, এগুলো নিয়ে আমরা মোটামুটি আপাতত কাজ শুরু করেছি।
এটা কি আপনাদের মেনু নাকি?
জি, এটা আমাদের জাস্ট গ্র্যান্ড ওপেনিং এর জন্য আমরা যে মেনুটা করেছিলাম সেটাই।
আচ্ছা, এই যে আমরা মেনু দেখতে পাচ্ছি এখানে, তো অনেক আইটেমই পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি এখানে আপনারা আসলে এই দোকানটাতে একবার হলেও ঘুরে যাবেন।
আপনি এখানে দেখাতে পারেন। জি।
এখানে কিছু মেনু দেখতে পাচ্ছি। এই খাবারটা কিসের?
এটা হচ্ছে টার্কিশ গ্রিন কাবাব, আর এটা টার্কিশ গ্রিন কাবাব।
গ্রিন কাবাব, আচ্ছা।
আর এটা হচ্ছে টার্কিশ রেড কাবাব, দুটাই চিকেন বাদ দিয়ে বানানো হয়।
আচ্ছা আচ্ছা।
জি।
আমরা এখন আরেকটি শপের সামনে দাঁড়ানো, সেটি হচ্ছে ক্রস ফ্লেভার। এখানে জামালপুরের ঐতিহ্যবাহী পিঠার মেলা দেখা যাচ্ছে। ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার এখানে দেখা যাচ্ছে জামালপুরের ঐতিহ্যবাহী সব পিঠাপুলি পাওয়া যায়। তো কি কি পিঠা পাওয়া যায় আপনার এখানে?
এটা তো আসলে পিঠা না, এটা জামালপুরের ঐতিহ্যবাহী একটা খাবার।
আচ্ছা,
এইটা হলো পিঠালি।
আচ্ছা আচ্ছা, পিঠালি।
পিঠালিটা আসলে একটা গরুর মাংস এবং চাউলের আটার সমন্বয়ে একটা তরকারি তৈরি করা হয়, যেটাকে আমরা জামালপুরের ভাষায় পিঠালি বলা হয়।
আচ্ছা।
জামালপুরের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের একটা ঐতিহ্যবাহী একটা খাবার।
আমরা এখন ফ্লেভার কেপের সামনে আছি। তো ফ্লেভার কেপের যে ওনার আছে, তো ভাইয়াটার সাথে একটু কথা বলি। ভাইয়া ভালো আছেন?
তো ভাই, আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
হ্যাঁ, আমার আইটেম এখানে পাস্তা আর হলো আপনার মোমো। এই তিনটা আইটেম।
আচ্ছা, মোমো।
জি, মোমো।
আচ্ছা, এটা কি it's all about fast food, নাকি ফাস্ট ফুডের বাইরেও আরো কিছু আইটেম পাওয়া যায়?
হ্যাঁ, আমারটা আসলে না, আমার মেইন জিনিস হলো আপনার এই তিনটা মোমো, পাস্তা আর হলো রামেন। এরপরে কিছু ফাস্ট ফুড আইটেম বা চাইনিজ আইটেম আছে।
তো আমরা এখানে বাচ্চাদের একটি টয় বা খেলনার দোকান দেখতে পাচ্ছি shiningmoon food কোর্টে, এটিও আপনারা পেয়ে যাবেন। তো আপনার এখানে দেখা যাচ্ছে যে বাচ্চাদের খেলনা টাইপের অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো কি কি ধরনের খেলনা আপনার এখানে আসলে পাবে সবাই,
আসলে আমাদের প্রচেষ্টা হচ্ছে আমরা ভালো মানের খেলনা বাচ্চাদের প্রোভাইড করতে চাই, যে খেলনা দিয়ে বাচ্চারা বেশ কিছুদিন উপভোগ করতে পারবে।
ব্যবহার করতে পারবে বা উপভোগ করতে পারবে?
জি। তো আমাদের চেষ্টা, আমরা সব অরিজিনাল প্রোডাক্ট রেখেছি, যার জন্য খেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা গ্যারান্টি থাকবে মোটামুটি যে অরিজিনাল প্রোডাক্ট এখানে আসলে সবাই পেয়ে যাবে।
জি। জি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে, এই ফুড কোর্টে আসলে শুধুমাত্র খাবারই নয়, এখানে হরেক রকমের আইটেম, এই খেলনাও পেয়ে যাবেন, খেলার জায়গা পেয়ে যাবেন, তো সবকিছুই। তারই উদাহরণ এই একটি দোকান।
তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে ভিতরের সব অংশই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এ পর্যায়ে আপনাদেরকে একটু বাইরের অংশ দেখাবো, অর্থাৎ বাইরের ভিউটা দেখাবো এবং গাড়ি পার্কিং রাখার যে সুবিধাটা রয়েছে সেই সম্পর্কে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এখন আমরা shiningmoon food কোর্টের একদম সামনে অবস্থিত। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে ভিউটি, এটা হচ্ছে shiningmoon food কোর্টের একদম সামনে। এই জায়গাটি হচ্ছে গার্ডেনিং হিসেবে বরাদ্দ করা হয়েছে। এখানে এখানে অনেক মানুষের সমাগম আজকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বসার ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে একদম মেইন প্রবেশদ্বার, যেটি দিয়ে shiningmoon food কোর্টে আপনারা প্রবেশ করবেন। তো এই জায়গাটি হচ্ছে shiningmoon প্রবেশদ্বারের একদম সামনে পার্কিং এর জায়গা। এটি হচ্ছে বাইক পার্কিং এর জায়গা। আপনারা এই যে যেভাবে দেখতে পাচ্ছেন এখানে অনেক বাইক রাখতে পারবেন। আপনারা যারা প্রাইভেট কার নিয়ে আসবেন একদম নির্ভয়ে প্রাইভেট কার পার্কিং এর জায়গাও এই shiningmoon food কোর্টের পাশেই রয়েছে, একদম রাস্তার পাশে। এই যে এখানে অনেকটুকু জায়গা বরাদ্দ করা হয়েছে শুধুমাত্র গাড়ি পার্কিং এর জন্যই। ওই যে আমার সামনে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাটুকু গাড়ি পার্কিং এর জন্যই বরাদ্দ করা হয়েছে। আর এটি হচ্ছে shiningmoon food কোর্টে ঢোকার আরেকটি প্রবেশ পথ, এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ shiningmoon food কোর্টে ঢোকার দুইটি প্রবেশ পথ রয়েছে। এটি হচ্ছে 2 নম্বর প্রবেশ পথ।
তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, যাই হোক আজকে এই পর্যন্তই। তো আপনারা যারা ঢাকার মধ্যে বসবাস করেন তারা অবশ্যই এই ফুডকোর্টটি এসে একবার করে হলেও ঘুরে যাবেন, কারণ এটি ঢাকার বুকে একদম biggest একটি foodcourt হিসেবে পরিচিতি পেয়ে গেছে। এটি হচ্ছে dhaka uttara 15 নম্বর সেক্টরেই dhaka uttara উত্তর মেট্রো রেলের স্টেশনের পাশে অবস্থিত। তো যাই হোক, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগে থাকলে একটি শেয়ার করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।